হ্যালো আসসালামু আলাইকুম my dear lovely audience, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনে আজকে নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য ঈদ কালেকশন দু হাজার পঁচিশের আপডেট একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে শিমারি বডির মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে। যারা কিনা একটু সিনথেটিক আইটেম পছন্দ করেন ড্রেসটা তাদের জন্য একদম পারফেক্ট হবে। টোটাল হচ্ছে চারটা কালার থাকবে, চারটা কালারই কিন্তু খুবই কালারফুল, খুবই সুন্দর। আর ড্রেসগুলো সুপার ডুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। ভিউয়ার্স, যারা আমাদের Famous collection ইউটিউব চ্যানেলটাতে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস আসলে যেন আপনাদের কাছে চলে যায়। দেখেন হচ্ছে আমাদের আপুরা, এই যে এটা হচ্ছে আপনার কামিজ, কামিজ এটা হচ্ছে আপনার নেক, নেকের খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার জামাটাতে খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর হচ্ছে আপনার গোল্ডেন কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, নিচের প্যানেলটাও অসম্ভব সুন্দর গর্জিয়াসভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি করে দেওয়া আছে জরি সুতা দিয়ে। খুব সুন্দর একটা হচ্ছে কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান শিমারি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদমই নিউ ভেরিয়েন্টের একটা কাপড় পেয়ে যাচ্ছেন এটা। আর এটা হচ্ছে আপনার এটা স্লিপসেরটা, স্লিপসের কাপড়, এই স্লিপসের কাপড় হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে। ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে প্লেনের মধ্যে। আর ইনার এবং হচ্ছে সেলোয়ার আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন হচ্ছে টপ এটা সিল্কের মধ্যে। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার কাজ করার মধ্যে। দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা, দেখেন দোপাট্টার দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুব সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার পার্পেল কালার, ঠিক আছে। আর এগুলোর প্রাইসও কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র মাত্র উনত্রিশশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন দিল্লি বুটিক্সের ড্রেস। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন ভিউয়ার্স। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাবো, সেটা হচ্ছে গ্রিন কালার। দেখেন অসাধারণ সুন্দর একটা হচ্ছে আপনার কালার। এই যে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে নেকে ডিজাইন করে দেওয়া আছে, এই যে নেকে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে। এমব্রয়ডারি ফিনিশিংগুলো এত ভালো, আপনার হাতে পাওয়ার পরে বুঝবেন নিচের প্যানেলটা খুব গর্জিয়াসভাবে লাক্সারিয়েবলভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি করে দেওয়া আছে, ঠিক আছে। আর স্লিপসের পোর্শনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বরাবর মধ্যে হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি। ব্যাক সাইডটা পেয়ে যাবেন হচ্ছে আপনার প্লেনের মধ্যে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, যেহেতু ফ্রন্ট সাইড এবং ওড়নাতে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না। আর এগুলো কিন্তু ঈদ কালেকশন দু হাজার পঁচিশের একদমই নতুন কালেকশন। আর ফেব্রিক্সটাও কিন্তু একদম নিউ ভেরিয়েন্টের ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান শিমারি ফেব্রিক্সের ড্রেস এগুলা। প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ। এটা গেলে হচ্ছে গ্রিন কালারটা, ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বার হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। আর যেসব আপুরা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন আসলে যেমন সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর এই ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন নেকে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, অসাধারণ একটা কালার, সেটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, আর এটা পরলে এটার কাপড়ের গ্লেজটা এত সুন্দর, মানুষের লুকটাই কিন্তু হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। অসাধারণ সুন্দর একটা ফেব্রিক্স, শিমারি ফেব্রিক্সের ড্রেসগুলো দিল্লি বুটিক্সের একদমই নিউ ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো অসাধারণ সুন্দর, এগুলো কিন্তু মার্কেটে থেকে আপনারা নিলে পঁয়ত্রিশশো চার হাজারের নিচে কেউ দিবে না। আমরা দিচ্ছি Famous collection থেকে মাত্র উনত্রিশশো পঞ্চাশ করে ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে মেরুন কালারটা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত ইনবক্স করে ফেলবেন। কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে এগুলো সীমিত, ঠিক আছে? এগুলো কিন্তু কোয়ান্টিটি বেশি পাবেন না, যেহেতু এগুলো দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো হচ্ছে কোয়ান্টিটি কম কম আসে আমাদের কাছে, চার সেট পাঁচ সেট করে হচ্ছে আসে। এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখেন নেকে অসাধারণ সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে গোল্ডেন কালার সুতা দিয়ে। আর স্টোনের কাজগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে গুটি গুটি করে হচ্ছে স্টোন ওয়ার্কের ড্রেস আছে, স্টোন ওয়ার্কের হচ্ছে কাজ করে দেওয়া আছে। আর নিচের প্যানেলটা দেখাও, প্যানেলটা কিন্তু খুব গর্জিয়াসভাবে হচ্ছে কাজ থাকবে, ঠিক আছে? অসাধারণ সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা, আপনার ফ্রি সাইজ আছে, এটা থ্রি কোয়ার্টার হচ্ছে হয়ে যাবে। খুব সুন্দরভাবে হচ্ছে স্লিপসের কাজ থাকবে। আর ইনার নিয়ে আপনি টেনশন করতে হবে না, এক্সট্রা ইনার কিনতে হবে না, আমরা এক্সট্রা ইনার দিয়ে দিছি, ইনার সেলার অ্যাডজাস্ট করা আছে। আর লাস্ট যে দোপাট্টাটা দেখেন, কাপড়ের গ্লেজটা দেখেন, শিমারি ফেব্রিক্সের ড্রেসগুলো আপনারা যদি একবার পরেন আপনারা যে কোনো পার্টিতে এগুলো পরে যেতে পারবেন। অসাধারণ সুন্দর একটা ফেব্রিক্স, একদম নিউ ভেরিয়েন্টের একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়ান শিমারি ফেব্রিক্সের মধ্যে হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস মাত্র উনত্রিশশো পঞ্চাশ। সো আপুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি আমার Famous collection ইউটিউব চ্যানেলে নতুন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।